Babli Sarkar is Babli Sarkar.
হ্যাঁ হ্যাঁ, ওয়ান পিস।
এ হাত কার? বাবলি সরকারের। মুখ কার? বাবলি সরকারের। হাত বাবলি সরকারের, বাবলি সরকার হাত না।
হ্যাঁ
এই মুখ বাবলি সরকারের, বাবলি সরকার মুখ না।
না
এই পা বাবলি সরকারের, বাবলি সরকার পা না। হান কারেঙ্গা তুন তুনকা লেঙ্গা কুছ ভি নেহি করেঙ্গা।
হ্যাঁ
মাতাল রে আমার ভিতরে আমি লালন করি, কাজল দেওয়ান রে আমার ভিতরে লালন করি, এটাই সত্যি, এটাই বাস্তব।
হ্যাঁ হ্যাঁ,
এর উপর আর কোনো বাস্তব নাই। এগুলো ইতরামি কেন করেন আপনারা? তেত্রিশটা বিয়ে করবেন,
ইজ্জত পাইবেন না।
আর আমি বাবলি সরকার মাতাল রে দেখি নাই, কাজল দেওয়ান রে দেখছি,
হে আউলিয়া,
কাজল চান রে দেখছি। এই জীবনে আমার এমন স্বাদ নাই যেই স্বাদ আমি গ্রহণ করতে পারি, এমন কোন চাওয়া নাই যেটা চাইতে পারি, এমন কোন পাওয়া নাই যেটা পাইতে পারি
হ্যাঁ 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 হ্যাঁ,
নাই। এই জীবনে আমার কেউ সন্তুষ্ট করবে। আজকের স্টিমার টাইটানিক জাহাজ হলো আকাশ দেওয়ান সাবার, আমি হলাম ছোট্ট একটা ডিঙ্গি নৌকা। কোন রকমে তার পিছন পিছন যাওয়ার চেষ্টা করব। মধুর যেই চাক, যেই ঝাঁক নিয়ে এসে বসে আছে, আমার শুধু কাজ হচ্ছে আস্তে করে একটা খোসা দিয়ে দেওয়া। আমি বাবলি সরকার, আমার কুমারিত্ব থেকে হইছে কুঞ্জল আসছে দেওয়ান বাবলি সরকার।
হে
নারীর দিছে নয় গুণ আর পুরুষের দিছে ছয় গুণ। খোদায় জাগো ছোট করে রাখছেন বেহাই আর বেমানির আর বেশরমের মতো। দাঁড়ায় কোন আমাগো দাবি মানতে হবে, আমাগো দাবি মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
চুপ! কি কোন আপনি যে হাটে হাড়ি ভাঙতাছেন?
দেখতে কেমন লাগে?